আমি দূর্গা। আমার 10টি হাত নেই বটে, তবে সময়ে আমি 10 হাতের মতো কাজ করতে জানি। বিপদে আমি বিচলিত হই না, শান্তভাবে বিপদ মোকাবেলা করার চিন্তা করি। আমি যেমন পারি পরিবারকে সব রকম দুঃখ ও হতাশা থেকে বাঁচাতে, তেমনি পারি সবার সেবা করতে। আমি দেবীর মতো নিজেকেও পরিপাটি রাখি। আমি সুন্দর কিছু সৃজনশীলতার মাধ্যমে বানাতে পারি। আমি সকলের দুঃখ অনুধাবন করতে পারি। আমি নিজের চিন্তা থেকে যতটুকু সম্ভব সকলের কিছু কিছু দুঃখ মোচন করতে চেষ্টা করি। আমি মা, আমি মমতার আধার। আমার মমতা দিয়ে সংসারের সকল পরিজনকে আগলে রাখতে জানি। আমি সময়ে প্রতিবাদী। যখন কোনো অন্যায় অত্যাচার দেখি দুর্বলের উপর, আমি তখন প্রতিবাদী হই। আমি মানুষের মতো পশু পাখিদের সেবা করি, তাদের আদর যত্নে আগলে রাখি। আমি বন্ধু প্রীতিও বটে, সবার সাথে সুন্দর করে মিলেমিশে চলতে জানি। আমি রক্ষণশীল, অশালীনতা আমাকে পীড়া দেয়। আমি সুন্দরের পূজারী, কবিতা ভালোবাসি, বই পড়তে ও কবিতা আবৃত্তি করতে জানি। ফুল, গাছ, প্রকৃতি আমাকে ভালোবাসতে শেখায়। আমি এসবের মধ্যে আনন্দ খুঁজে পাই, তাই আমি মানুষরূপী দূর্গা।